বোন, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, আমার করে টাকা দাও।
কি আশ্চর্য ব্যাপার, আমি তো বললামই আমার কাছে এই মুহূর্তে টাকা নেই, আপনি জানতো।
ছোট বউ, তুমি তো জানো আমার কোনো কামাই রোজগার নাই। আমার যদি কামাই রোজগার থাকতো তাহলে কি আর তোমার কাছে হাত পাততাম? দাও না করে টাকা, তোমার ভাবি অসুস্থ, ওরে ডাক্তার কাছে নিয়ে যাবো।
ইনকাম থাকবে কিভাবে? ইনকাম করার ধান্দা থাকলে তো ইনকাম করবেন নাকি? আপনাদের তো ইনকাম করার কোনো ধান্দাই নেই, ধান্দা শুধু ভাইয়ের ঘাড়ের উপর বসে কিভাবে খাওয়া যায়। শুধু একা না তো, ওই যে বউ, বউটাকে নিয়ে খাওয়া যায়, মাথা খাওয়ার জন্য পড়ে আছেন এই বাড়িতে।
মা, তুমি বড় বাবার সাথে এভাবে কেন কথা বলছো?
খেয়া, তোমাকে আমি একদিন কি বলেছি, মা যেখানে কথা বলবো সেখানে তুমি কথা বলবে না, ছোট ছোটর মতো থাকো।
না রে মা, তোমার মা আম করে বকতেছে না, আম করে সত্যি কথাই কইতাছে। আমার তো কোনো কামাই রোজগার নাই, আমি আর তোমার বড় মা আমরা তো তোমার বাবার ঘাড়ের উপর খাইতেছি। সব তো সত্যি কথাই কইছে, এগুলো তো মিথ্যা না।
মা, তুমি তো ঘর থেকে টাকা নিয়ে বের হইছো, ওখান থেকে দিয়ে দাও।
চুপ, খালি মুখে মুখে কথা। একদিন আমি বলেছি আমার মুখে মুখে কথা না বলতে। আমি কি করব না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। শুনুন, টাকা আমি আপনাকে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত ছোট বউ?
আমি তাড়াহুড়া করে ঘর থেকে বের হয়েছি তো, আমার জুতাগুলো অনেক ময়লা, আমি পরিষ্কার করতে পারিনি। আমার এই জুতাগুলো আপনার পরিষ্কার করে দিতে হবে। যদি আপনি পরিষ্কার করতে পারেন তাহলে আমি আপনাকে টাকা দিব। হুম, পরিষ্কার করুন। কি হলো, আপনি থামলেন কেন? জুতা মুছুন।
হ মুস্তাসি,
হুম হুম, এখানে আপনার টাকা আছে, টাকাগুলো নিয়ে এখান থেকে বিদায় হন। এসো মাম।
তুমি এখানে খারাপ রয়েছো? এই দেখো কতগুলো টাকা আনছি, তোমার হাসপাতাল ভর্তি করবো, ভালো ডাক্তার দেখামো, তোমার চিকিৎসা হইব, তুমি আবার সুস্থ হয়ে যাইবা।
তুমি এত সুন্দর করে হাসতাছো কেমনে? টাকাগুলা তুমি কেমনে আনছো? আমি কিন্তু সব দেখছি। কি দরকার ছিল তোমার টাকাগুলো আনার?
দেখো তোমার আমি এত ভালোবাসি, হ্যাঁ এমনে কেন, যদি আমার রক্ত কিডনি সব বেচেও টাকা আনতে হয় আমি টাকাই না তোমার চিকিৎসা করতাম, তবু আমি তোমারে হারাইতে চাই না।
শোনো, তুমি তোমার ছোট ভাইয়ের বউর জুতা পরিষ্কার করে টাকাগুলো আনছো, আমার এই টাকাগুলো দরকার নাই, তুমি দিয়ে আসো।
না বউ, এই কথা কইও না, আমি চাই তুমি সুস্থ হও, তুমি সুস্থ হলে আমি ভালো থাকো। ওরা যাই মন চায় তাই করুক, আমার কিচ্ছু যায় আসে না। আমি আমি টাকা আনছি, আমি তোমার চিকিৎসা করাবো, তুমি আমার সাথে চলো, আমি তোমার ডাক্তার কাছে নিয়ে যাই।
আল্লাহ যে আমারে কেন এই রোগটা দিল, যদি আমার এই রোগটা না হইতো তোমার এত ছোট হয়ে টাকা আনা লাগতো না।
বউ বউ এখন কথা কই, আল্লাহ দুঃখ দিয়া কষ্ট দিয়া মানুষের মন পরীক্ষা করে, অধৈর্য হইও না। এমনও তো হইতে পারে কোনো এক সময় আমগো দিনে ফিরবো, আল্লাহ দুঃখ দিয়া মানুষের মন পরীক্ষা করে। বউ
দেখুন, আমি আবার বলতেছি, আপনাদের আজকেই এই বাড়িটা ছেড়ে দিতে হবে।
আপনার কথা আমরা বুঝতে পেরেছি, কিন্তু এই মুহূর্তে আমরা কোথায় যাব বলুন? আমাদেরকে কিছুদিন সময় দিন, আমরা সবকিছুর ব্যবস্থা করে ফেলবো।
আমি কোনো সময় দিতে পারবো না, বুঝলেন? স্পষ্ট কথা, আমি কোনো সময় দিতে পারবো না, আমার বাড়িটা ছেড়ে দেন।
আরে আপনি একটু বোঝার চেষ্টা করুন না কেন? আপনি যদি হঠাৎ করে আমাদের বাসা থেকে বের করে দেন, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, কি করব, কোথায় যাব? একটু বোঝার চেষ্টা করুন প্লিজ।
আরে বাবা, আপনারা কোথায় যাবেন কোথায় থাকবেন সেটা আমি কি করে বলবো? আমার বাড়িটা আপনারা দয়া করে খালি করে দেন।
কেউ কোথাও যাবে না।
আরে এই সূর্য সাহেব যে আপনি এখানে?
হ্যাঁ আমি, আমাকে আসতে হলো। আর কি যেন বলছিলেন?
ও আচ্ছা সূর্য সাহেব, এই বাড়িটা আমি কিনে নিয়েছি, তাই আর কি ওনাদেরকে বলতেছি আমার বাড়িটা খালি করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটা আপনি কিনে নিয়েছেন সেটা আমিও জানি। আর আমি এজন্য আসছি, আপনি এই বাড়িটা যত টাকা দিয়ে কিনেছেন তার চেয়ে দ্বিগুণ টাকা আমি আপনাকে দেব, কিন্তু এই বাড়িতে ওনারাই থাকবে।
মানে সূর্য সাহেব, বাড়িটা তো আমি কিনেছি, তাই আর কি, মানে বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি ছাড়তে চাচ্ছি না।
সবই ঠিক আছে, তবে এই বাড়িটা আমার বাপদাদার, আর এই বাড়িতে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, আমার ভাস্তি ছিল। এই বাড়ি থেকে ওরা চলে যাক এটা আমি চাই না। আমি যদি আপনার কাছ থেকে বাড়িটা চাই আপনি নিশ্চয়ই না করবেন না?
সেটা তো অবশ্যই, আপনি এই শহরের একজন গণ্যমান্য নাম করা শিল্পপতি, আপনার কথা আমি কি করে ফেলি? আপনি যখন বলছেন ঠিক আছে তাই হবে, আমি এই বাড়িটা ছেড়েই দিলাম। যাই হোক, তাহলে তো হয়েই গেল, আপনাদের বাড়ি আপনাদেরই থাকলো। আমি তাহলে আসি, তাহলে সূর্য সাহেব আমি আসি।
ভাই, তুমি আজকে আমাদের যে উপকার করলে এর ঋণ আমি কখনো পরিশোধ করতে পারবো না। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
দেখ ভাই, একটা সময় আমি তেমন কাজকাম করতে পারতাম না, আর তুই আমাকে অনেক হেল্প করেছিস, আর তোর কারণে আজকে আমি একটা ভালো পর্যায়ে চলে গেছি। সবই উপরওয়ালার ইচ্ছা। যাই হোক, তোর ঋণ আমি শোধ করতে পারবো না, তবে আজকে একটু হলো পাশে দাঁড়াতে পেরেছি, এটা নিজেকে ধন্য মনে করতেছি।
ভাইয়া, আমি জানি ওই দিনের কথা আপনার এখনো মনে আছে। সেদিন আপনার সাথে আমি অনেক বেয়াদবি করেছিলাম, আপনাকে অনেক অপমান করেছিলাম। আপনি প্লিজ কিছু মনে রাখবেন না, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
দেখো payal, তুমি আমার ছোট ভাইয়ের বউ, সেদিন তুমি আমার সাথে যে ব্যবহারটা করেছো মোটেও ঠিক করোনি, কারণ আমি তোমার বড় ভাই আর আমি তোমাকে নিজের বোনের মতোই জানতাম। তুমি আমাকে উপকার করেছো, কিন্তু এইভাবে না, সহজভাবে করতে পারতে। তোমার মধ্যে অনেকটা অহংকার ছিল, অহংকার পতনের মূল, কখনো অহংকার করতে হয় না। আর আজকে এত বড় বাড়িটা তোমাদের গিফট করেছি কেন জানো? শুধু আমার এই মামুনির জন্য। সেদিন মামুনিটা আমার কষ্টে কেঁদেছিল, আমি চেয়ে চেয়ে দেখছিলাম, কিন্তু কোনো প্রতিবাদ করতে পারিনি।
হ্যাঁ, আমি জানি আমি খুব বেশি অহংকার করতাম, আর অহংকারের তো পতন আছে, সেই অহংকারের কারণে আমাদের পতন হয়েছে। আজকে আমি শাস্তি পাচ্ছি, ভুল হয়ে গেছে, আর কখনো এই ধরনের ভুল আমি করব না।
বড়াব্বু, তুমি না আমাদের অনেক উপকার করছো, যদি উপকার না করতা তাহলে আমাদের সবার রাস্তা রাস্তা ঘোরা লাগতো।
না মা, এভাবে বলতে হয় না, তুমি তো আমার মা, যতদিন তোমার এই ছেলে বেঁচে আছে তোমার কোনো চিন্তা নেই। তাহলে আমি আসি।